আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যদি প্রেশার কুকারে ঝরঝরে শুকনা খিচুড়ি করতে পারি তাহলে তো কথাই নেই, ঝটপট তৈরি করে ফেলা যায় প্রেশার কুকারে এমন খিচুড়ি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এখানে আমি 3 কাপ চালের সাথে 1 কাপ মুসুর ডাল নিয়েছি। এগুলো একসাথে ভালো করে ধুয়ে পানি ঝরতে দিব। এখানে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি আর কিছু বড় বড় চাক চাক করে পেঁয়াজ কেটে নিয়েছি। এরকম বড় বড় সাইজ হবে। খিচুড়িটা বসানোর আগে আমি আরেকটা চুলায় বেশ খানিকটা পানি গরম হতে দিব। প্রেশার কুকার চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর সয়াবিন তেল দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে আবার একটু ভাজতে থাকবো। আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেই চাল আর ডালটা দিয়ে দিলাম একসাথে। এখন এর মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আবার চালগুলোকে ভাজতে থাকবো। আমার আরেক চুলায় পানি ফুটে উঠেছে। চালটা ভাজতে ভাজতে এমন হলে, ঠিক এমন ভাজা ভাজা হলে আমি এর মধ্যে আস্ত পেঁয়াজগুলো দিয়ে দিব, যেগুলো বড় বড় টুকরা করে কেটে রেখেছিলাম। এখন এই পেঁয়াজগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর গরম পানি যে ফুটিয়ে রেখেছিলাম সেই পানিটা দিয়ে দেব। পানির রেশিওটা হবে যতটুকু চাল দিব ঠিক তার ডাবল পানি দিতে হবে। পানিটা ভালোভাবে বলক এসে পড়লে 5 মিনিট এভাবে আমি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে ঢাকনাটা আমি এখন প্রেশার কুকারে লাগিয়ে দিয়েছি। দুইবার শীষ বাজলে আমি প্রেশার কুকারের চুলাটা অফ করে দেব। প্রেশার কুকারটা এখন একটা সাইডে রেখে দিব। এর ভিতরে একটা সাউন্ড হতে থাকবে, যতক্ষণ পর্যন্ত এই সাউন্ড বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত ঢাকনা সহ আমি দমে ফেলে রাখবো। যখন সাউন্ডটা অফ হবে তখন আমি ঢাকনাটা খুলে ফেলবো। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে আছে খিচুড়িটা। এখন আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে দেখাবো। খুব সুন্দর চালগুলো ঝরঝরা হয়ে গিয়েছে, ভিতরে আস্তে আস্তে পেঁয়াজের টুকরাগুলো দেখা যাচ্ছে। খিচুড়িটা হয়ে গেলে এর মধ্যে আমি বেশ খানিকটা ঘি অ্যাড করে দেব। এতে খিচুড়ির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে, অনেক ভালো একটা স্মেল আসবে। কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের খিচুড়ি। দেখুন কি সুন্দর হয়েছে। এখন খাওয়ার পালা। সবাই এভাবে প্রেশার কুকারে ঝরঝরে খিচুড়ি তৈরি করে খাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।